এই দেখো তড়কা নিয়ে চলে এসেছি। তড়কাটাকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে এটাকে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। আজকে তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এবং এই মুহূর্তে সন্ধেবেলাতেও প্রচণ্ড প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মনে হলো যে আজকে ডিনারে রুটি আর তড়কা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এই একটা সিম্পল মেনু করা যাক। এই যে তড়কাটাকে বয়েল করে নিয়েছি, ডালটাকে, আর এদিকে দেখো পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, নিয়ে তেলে দিয়ে, আর এত লোডশেডিং তা বলে বোঝানো যাবে না। এতে আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দুই রকম দিয়ে মশলাটাকে কষিয়ে ডালটাকে, বয়েল ডালটাকে দিয়ে দিয়েছি, আর একটুখানি নুন হলুদ দিয়েছি। দিয়ে এটাকে কষিয়ে জল দিয়ে নামিয়ে নিয়েছি। নামানোর আগ দিয়ে গরম মশলা আর একটু কাসুরি মেথি দিয়েছি, আর রুটিটা করে নিয়েছি। আর বাইরে তো অঝোর ধারায় মানে বৃষ্টি পড়ছে, একদম বর্ষাকালের বৃষ্টি। এই যে আমার ফাইনাল লুক তরকার। আর এই দেখো এই মুহূর্তে কারেন্ট চলে গেছে, ঠিক যে মুহূর্তে আমি সার্ভ করব ঠিক সেই মুহূর্তে আমার কারেন্ট চলে গেল। তার এই যে রুটিগুলোও নিয়ে নিচ্ছি, ডিনার প্লেট একদম ইয়েতে সাজিয়ে নিয়েছি টেবিলে। এই ছিল আমার আজকের রাতের খাই দাই।